নমস্কার বন্ধুরা, আমি আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে দেখব আপনার পার্টনার কি ভাবছেন আপনার সম্পর্কে, ওনার কারেন্ট এনার্জি দেখব। তো তার আগে আপনার এনার্জিটা আমি রোজ যা করি চেক করি সেটাই করব। আগে আপনার এনার্জি চেক করে তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখব। বন্ধুরা, এই রিডিংটা সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারেন। এই মুহূর্তে আপনার এনার্জিটা যেটা দেখতে পাচ্ছি, আপনি তো প্র্যাকটিক্যালভাবে বিগিনিং চান পার্টনারের সাথে। আপনি এখন চান উনি স্ট্রংভাবে কমিটমেন্ট নিয়ে আপনার কাছে আসুক, পুরো ফ্যামিলি, দুই ফ্যামিলিকে মানিয়ে তারপরেই আপনার কাছে উনি আসুক, কমিটমেন্টের সাথে আসুক। ওই আসছে যাচ্ছে অন অ্যান্ড অফ এই ধরনের এনার্জিতে আপনি আর নেই। যে বা আপনি যদি ম্যারিড পার্সনের সাথে ডিল করছেন তাহলে সেখানেও তাই, আপনি একই জিনিস ভাবছেন যে উনি প্রপার আপনার সাথে সঠিকভাবে রিলেশনে আসুক, কারণ আর না হলে উনি যেখানে আছে ওখানেই উনি হ্যাপি থাকুক, এরকম একটা এনার্জিতে আপনি এই মুহূর্তে আছেন। ধৈর্য ধরে আছেন যে রিলেশনশিপ ঠিক হয়ে যাবে। মাঝে মাঝে দেখুন, আপনি ডিভাইনকে এই মুহূর্তে সব কিছু স্যালেন্ডার করে দিয়েছেন, যে ডিভাইন যা চাইবে আপনার লাইফে সেটাই হবে, যা ডিভাইন চাইবে সেটাই আপনার জন্য ভালো হবে, এইরকম একটা মেন্টালিটির মধ্যে আপনি আসছেন ধীরে ধীরে। পুরোপুরি এখনও আসেননি, কিছুটা মানে ধীরে ধীরে আসছেন আর কি। প্যাসিনেট, প্রচণ্ডভাবে হাইলি অ্যাট্রাক্টেড তো পার্টনারের প্রতি আপনার এখনও আছে, ম্যাগনেটিক অ্যাট্রাকশন ফিল করেন আপনি আপনার পার্টনারের জন্য। আপনার মনে হয় ওনার সাথে একটা মানে আপনি চাইলেও নিজেকে কন্ট্রোল করতে পারেন না ওনার সামনে, এরকম একটা মানে এনার্জিতে আপনি বারবার থাকেন। তো এখন সেখান থেকে আপনি অনেকটাই নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছেন, ব্যালেন্স করার চেষ্টা, কন্ট্রোল মানে কি ব্যালেন্স করার চেষ্টা করছেন, যে যাতে ধীরে ধীরে উনি আপনার ভ্যালুটা বুঝতে পারে, আর কি হয়েছে ঠিক ভুল কি হয়েছে না হয়েছে সম্পর্কে আপনি নিজের দিকটাও দেখছেন যে আপনার দিক দিয়ে কি কি ভুল হয়েছে, কি কি করেননি আপনি, নিজেকে যে সেলফ লাভ করেননি, নিজেকে প্রায়োরিটি দেননি, বারবার পার্টনারের কাছে ছুটে ছুটে গেছেন আর উনি বারবার আপনাকে ইনসাল্ট করেছে, এই যে বিষয়গুলো, এগুলো এখন আপনি এই মুহূর্তে না বুঝতে পারছেন।
একটু পার্টনারকে স্পাই করেন, এখনও করেন না সেটা না, স্পাই করেন, তবে এই কি আপনি এখন আর 3D-তে ওনাকে সেইভাবে নিজের লাভটাকে শো করছেন না। এই মুহূর্তে আপনি এরকম একটা এনার্জির মধ্যে আপনাকে আমি দেখতে পাচ্ছি। আপনি চান পুরো ম্যারেজ কমিটমেন্টের সাথেই উনি আপনার লাইফে ফিরে আসুন। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয়, তো এবার চলুন আপনার পার্টনার এনার্জিটা দেখি। Justice, Two of Swords, the Star, High Priestess, the Sun. দেখুন, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার পার্টনার চান তো আপনার সাথে নতুন বিগিনিং। উনি হোপ নিয়ে আছেন যে একসময় সব কিছু সানের এনার্জিতে উনি আসতে চান আপনার সাথে। তো উনি বুঝতে পারছেন, মানে ব্যালেন্স করার, সিচুয়েশনকে ব্যালেন্স করার চেষ্টা করছেন। হাই প্রিস্টেসের এনার্জি একটু মানে নিজের ইনটিউশনকেও হালকা ফুলকাভাবে ফলো করার চেষ্টা করছেন, পুরোপুরি পারছেন না, মানে অল্প অল্প চেষ্টা করছেন নিজের ইনটিউশনকে ফলো করার। উনি বুঝতে পারছেন কিছু জিনিসের জাস্টিস হয়তো ঠিক করে হয়নি, আপনাকে হয়তো জাস্টিস উনি দিতে পারেননি, কনফিউজড আছেন এই মুহূর্তে। ঠিক করে আসলে উনি সবই চান, হোপ নিয়ে আছেন রিলেশনশিপ ঠিক হয়ে যাবে সেটারও, বাট এই মুহূর্তে না উনি একটু কনফিউজড এনার্জিতে আছেন। উনি ঠিক করে বুঝতে পারছেন না যে এই রিলেশনশিপের ফিউচার কী হবে, মানে অ্যাকশান নিতে পারছেন না আর কি। স্টাক, মানে একটা কনফিউজড, একটা মানে ভবিষ্যৎ বিগার পিকচার দেখতে পাচ্ছেন না, এরকম চোখটা বাঁধা আছে, এরকম একটা এনার্জি। লাভার্সের কার্ড, উনি বুঝতে পারছেন যে আপনাদের দুজনের, উনি আপনাকে খুব ভালোবাসে সেটাও বুঝতে পারছেন, আপনাদের দুজনের একটা সোল কানেকশন সেটাও উনি বুঝতে পারছেন, আপনি ওনার লাইফের কুইন অফ পেন্টিকল সেটা উনি বুঝতে পারছেন, বাট নিজেকে কন্ট্রোল করতে চাইছেন এখনও, বাট সেইভাবে কন্ট্রোল করতে উনি পারছেন না। ট্রান্সফরমেশন চলছে ওনার লাইফে, ওনার লাইফে ট্রান্সফরমেশন চলছে, কিছু রিয়েলাইজেশন সাডেন ওনার হয়েছে। ডেভিলের কার্ড এসছে, ফিজিক্যাল অ্যাট্রাকশন আপনার প্রতি ওনার আছে, সেটাও আছে। স্টাক আছেন উনি, মানে ঠিক এই রিলেশনশিপ নিয়ে না উনি প্রচণ্ড বুঝতে পারছেন না, উনিও স্লো। আপনিও যেমন ধৈর্য ধরে স্লো প্রসেসে মানে বোঝার চেষ্টা করছেন, রিলেশনশিপকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, উনিও সেম তাই স্লো প্রসেসে রিলেশনশিপ আগিয়ে নিয়ে যেতে চান। স্টাক হয়ে আছেন এই মুহূর্তে উনি, কিছু ফিয়ার ওনার মধ্যে আছে, মানে কি হবে না হবে রিলেশনশিপ নিয়ে, এইরকম একটা ভয়ের মধ্যে উনি, মানে একটা ফিয়ার নেগেটিভিটির মধ্যেও আছেন। তাছাড়াও ফাইন্যান্সটা প্রবলেম করছে ওনার, ফাইন্যান্স স্টেবল নেই, তো সেটাও একটা ব্যাপার আছে। উইল মিক্সড এনার্জি আসছে। চলুন আর একটু দেখি। এসব কাপ, দেখুন উনি ইমোশনালভাবে বিগিনিং তো চান আপনার সাথে, চুজ তো উনি আপনাকেই করতে চান, বাট এখনও ডিসিশন নিতে তো উনি পারছেন না, এখনও অবধি ডিসিশন নিতে পারেননি। দূর থেকে দেখছেন, খালি দেখেই যাচ্ছেন এরকম। কুইন অফ পেন্টিকাল, এই সরি কুইন অফ কাপ, আপনার উনি ধীরে ধীরে বুঝতে পারছেন যে আপনি মানে আজকের ডেটে উনি এটা বুঝতে পারছেন আপনি ওনার জন্য অনেক কিছু করেছেন, লাভ কেয়ার অনেক কিছু করেছেন, এগুলো বুঝতে পারছেন। একটু রাগও আছে আপনার প্রতি ওনার, যে এখন আপনি কেমন একটা হয়ে গেছেন, নিজেকে মানে আটকে আটকে রাখছেন, সেটা উনি বুঝতে পারছেন। মানে আপনার সাথে একটা রোমান্টিক কানেকশান, নিউ বিগিনিং, এইগুলো উনি খুবভাবেই চান। আপনারা না অনেকে টুইন ফ্লেম কানেকশানে আছেন, সবাই না হলেও কিছুজন আছেন। তো ইনার ওয়ার্ক ভালো করে করুন। উইশ আপনার পার্টনারের আপনি উইশ ফুলফিলমেন্ট হবে আপনাকে পেলে উনি, তো সেইটাই মানে এরকম একটা এনার্জিও ওনার দেখতে পাচ্ছি। তো তার জন্য আপনি ভালোভাবে ইনার ওয়ার্ক করুন, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকুন, মানে পজিটিভ থাকা যায় না, থাকার চেষ্টা করুন। আর ডিভাইনকে ভালো করে প্রে করুন। যারা টুইন ফ্লেম কানেকশানে আছেন তারা ইনার ওয়ার্ক করুন। ইনার ওয়ার্ক ছাড়া কোনো রাস্তা নেই কিন্তু রিলেশনশিপ ঠিক করার। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকুন, নিজেদের সেলফ লাভ করুন, নিজেদের খেয়াল রাখুন, ইনার ওয়ার্ক করুন আর ডিভাইনকে ভালো করে প্রে করুন। Thank you so much.